Vuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। Hello everyone, welcome to Bhuture. ডিসেম্বরের কোনো এক কনকনে ঠান্ডার রাতে আপনাদের সবাইকে ওয়ার্ম welcome জানিয়ে শুরু করছি আমি ভুতুরের আটান্ন নম্বর এপিসোড। আজকের আটান্ন নম্বর এপিসোডে একদমই দুটো ইউনিক দুটো ঘটনা রয়েছে। যদিও ঘটনা দুটি ছোট, তবে ঘটনা দুটি বেশ ইউনিক। আমার মতে এরকম ঘটনা আমরা কোনোদিন মানে আমাদের চ্যানেল থেকে কোনোদিন শোনানো হয়নি। তো ঘটনা দুটো প্রসঙ্গে যাব, তার আগে আগের দিনের এপিসোডের ঘটনাটার ব্যাপারে একটু কথা বলে নিই। সেটা হচ্ছে গিয়ে লাস্ট এপিসোডটা ভুতুরের সাতান্ন নম্বর এপিসোডে যেই প্রি ওয়েডিংয়ের ফটোশুটে গিয়ে ভৌতিক ঘটনা ঘটনাটি আমরা শুনে কিন্তু সবাই অনেকটাই অবাক হয়েছিলাম। ইভেন আমি যখন প্রথমবার শুনেছিলাম ঘটনা, আমিও অনেকটাই অবাক হয়েছিলাম, কারণ ঘটনাটি কিন্তু ঘটার পেছনে কোনো কারণ আমরা কিন্তু জানতে পারলাম না। উনি যেমনটা লিখে পাঠিয়েছিলেন আমি কিন্তু তেমনটাই তোমাদের সবাইকে পড়ে শুনিয়েছি। তো ঘটনাটা খুবই অবাক করার মতো ছিল এবং আমিও যখন পড়েছিলাম তখন আমিও খুব অবাক হয়েছিলাম। যাই হোক, আজকের এপিসোডে দুটো ঘটনা রয়েছে, দুটো ঘটনাই একদম ইউনিক ঘটনা। রাজু মেল করেছে বাংলাদেশ থেকে। রাজু লিখছে, আমি রাজু, বাংলাদেশের চট্টগ্রাম ফরিদাবাদ থেকে। দু হাজার পাঁচ সালের কথা। আমার বাবা তখন সকালে করে ট্রেনে হকারি করে জল খাবার বিক্রি করত। প্রতিদিন কাজে বেরিয়ে পড়তো ভোর হওয়ার আগেই। এই রকম এক রাতের কথা। চারটে বাজার আগেই বাবা জল খাবার নিয়ে স্টেশনের দিকে যাচ্ছিল। স্টেশন থেকে মাইলখানেক দূরে আমাদের বাড়ি, আর ওই সময় পায়ে হেঁটেই যাতায়াত করতে হতো। এছাড়াও বাড়ি থেকে কিছুটা দূরেই ছিল একটা মাঠ। ওই মাঠ টপকে স্টেশনে গেলে একটু তাড়াতাড়ি হতো, তাই মাঝের মধ্যেই বাবা সেই পথটাই অনুসরণ করত। সেই দিন রাতে বাবা ওই মাঠের আলপথ অনুসরণ করেন, কারণ জিনিসপত্র গুছিয়ে বাসা থেকে বেরোতে দেরি হয়ে গেছিল। মাঠের আল ধরে বেশ কিছুটা যেতেই বাবা লক্ষ্য করেন একটি কালো কুকুর বাবার পিছন নিতে শুরু করেছে। বাবা ইট ছুঁড়ে কুকুরটাকে তাড়িয়ে দেয়। এরপর বেশ কিছুটা হাঁটার পর বাবা সামনে খেজুর গাছের নিচে একজনকে শুয়ে থাকতে দেখেন। আরও কিছুটা সামনে যেতেই লক্ষ্য করেন একটা গাছের ডাল পড়ে আছে। চোখে এতটা ভুল দেখে আবার তড়িঘড়ি করে সেই আল পেরিয়ে সামনের রাস্তা দিয়ে গিয়ে যান বাবা। তার পরক্ষণে বাবাকে পেছন থেকে সপাটে কেউ একটা চড় মারে। পেছন ঘুরতেই বাবা দেখে কেউ নেই।
এক হাতে তখন পরোটা সহ তরকারি এবং মাথাতে একটা গামলা। বাবা সব কিছু নিচে রেখে চারপাশ মাথা ঘুরিয়ে চোখ ঘুরিয়ে দেখে কোথাও কেউ নেই। আবার সব জিনিসপত্র হাতে তুলে বাবা হাঁটা শুরু করে দেয়। কিছুটা হেঁটে যাওয়ার পর বাবা দেখলেন দূর থেকে কেউ একজন সাইকেল নিয়ে তার দিকে এগিয়ে আসছে এবং সেই লোক দূর থেকেই বাবাকে ডেকে বলছে, আজ দেরি হয়ে গেল। লোকটা বেশ দূরে ছিল, তাই বাবা স্পষ্ট দেখতে পায়নি। তবু গলা শুনে বাবার মনে হয়েছিল ওটা আমাদেরই পাড়ার জুয়েল মামা। বাবা বুকে একটু বল পেল এবং কিছু বলতেই যাবে, সেই মুহূর্তেই বাবার গলাটা কেউ চেপে ধরল। দম বন্ধ হয়ে আসছে অনুভব করতেই বাবা মাথা থেকে জিনিসপত্র সব ফেলে দেয়, আর কিছু করে ওঠার আগে বাবা জ্ঞান হারিয়ে ফেলেন। ভোরবেলা যখন জ্ঞান ফেরে তখন বাবা দেখেন সে বাড়ির খাটে শুয়ে রয়েছেন। তারপর বাবা যখন বাসায় নানুকে এই সব ঘটনা শোনায় তখন যা জানতে পারা যায় তা তুমিও জানলে অবাক হবে। জুয়েল মামা, যাকে বাবা স্পষ্ট না দেখলেও যার গলার আওয়াজ শুনে বাবা বুঝতে পেরেছিল ওটা জুয়েল মামা, সে ওই রাতে ট্রেনে কাটা পড়েছিল। কথাটা শোনা মাত্রই বাবা জুয়েল মামার বাড়িতে দৌড়ে যান এবং সেখানে গিয়েও এই একই কথা জানতে পারেন। জুয়েল মামা বাসায় ফেরার সময় নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন এবং লাইন পার হতে গিয়ে মামা রেলে কাটা পড়ে মারা গেছেন। দাদা, ঘটনাটি ঘটেছিল তখন আমি অনেক ছোট, পরে বাবার মুখে শুনেছি। খুব ভালো লাগে তোমার ঘটনাগুলো শুনতে, আমি নিয়মিত তোমার ঘটনাগুলো শুনি। দাদা, ঘটনাটা পছন্দ হলে পড়ে শুনিও। এই ছিল আজকের প্রথম ঘটনা। ধরুন কোনো একদিন আপনি কোথাও থেকে নিজের বাড়ি ফিরছেন, সেই রাস্তায় আপনার কোনো চেনা পরিচিতের সঙ্গে আপনার দেখা হয়ে গেল এবং রাস্তায় দাঁড়িয়ে আপনি তার সঙ্গে কথা বললেন এবং সেও আপনার সঙ্গে হয়তো কথা বলল। আপনারা দুজন বেশ খানিকক্ষণ কথা বললেন এবং তারপর আপনি আপনার নিজের বাড়ি আসলেন। বাড়ি এসে জানতে পারলেন আপনি রাস্তায় যার সঙ্গে দাঁড়িয়ে কথা বললেন সে তো আগের দিনই মারা গেছেন।
ঠিক কেমন লাগবে আপনার, ঠিক কেমন অনুভূতি হবে আপনার, কমেন্ট করে জানিয়ে দিন। কে কোথা থেকে এই ঘটনাটা শুনলেন কমেন্ট করে জানিয়ে দিন। Thanks thanks a lot everyone এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। কেমন লাগলো আজকের প্রথম ঘটনাটা? ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও এপিসোডটাকে। বেশি কথা বলবো না, কারণ তোমরা এপিসোডের মাঝখানে, এপিসোড চলার মাঝখানে খুব বেশি কথা পছন্দ করো না। তাই সেকেন্ড ঘটনা যাওয়ার আগে একটা ছোট্ট ডিসক্লেমার আমি দিয়ে নিতে চাই। Vuture কিন্তু কোনো রকমের কালাজাদু, অন্ধবিশ্বাস, ভূত প্রেত, জিন, নেগেটিভ এনার্জি এসবকে প্রমোট করে না। Vuture মূল উদ্দেশ্য শুধুমাত্র আমার আপনাদের মতো বিভিন্ন মানুষের জীবনে ঘটা বিভিন্ন সব ভৌতিক ঘটনাগুলিকে এই চ্যানেলের মাধ্যমে পড়ে শোনানো। আমি রয়েছি আপনাদের সঙ্গে অনির্বাণ এবং শুরু করছি Vuture আটান্ন নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনা। নমস্কার ভাই, আমার নাম আজার। আমি কলকাতার মেটিয়া বুরুজ এলাকার বাসিন্দা। আমার বয়স তখন ছাব্বিশ বছর। তখন মেটিয়া বুরুজ এখনকার মতো এতটা জমজমাট ছিল না। আমি আর আমার এক দূর সম্পর্কের চাচা দুজনে লাশবাহী গাড়ি চালাতাম। আমার স্পষ্ট মনে আছে উনিশশো একানব্বই সালে জুন মাসের একটা ঘটনা। আমি আমার চাচা একটা বাড়ি থেকে ডেড বডি নিয়ে যাচ্ছিলাম কবরস্থানের দিকে। খিদিরপুর থেকে ডেড বডিটা তুলেছিলাম, নিয়ে যাওয়ার ছিল ছোট মসজিদ কবরস্থানে। রাত এগারোটা বেজে গেছিল লাশটা তুলে কবরস্থানের দিকে রওনা দিতে। কিছুটা এগোই সামনে একটা দোকানে রহমান ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল। রহমান ভাই আমার অনেক ছোটবেলার এক বন্ধু, আমাদের একসাথেই বড় হওয়া। আমি আর রহমান ভাই আর চাচা তিনজন সামনে বসে, পেছনে ডেড বডিটা। রাস্তাঘাট পুরো শুনশান, এখনকার মতো অতটাও লোকজন, অতটা লাইট, এত কিছু ছিল না মেটিয়াবুরুজ এলাকায়। এরপর বিচালির ঘাট আসতেই চাচা টয়লেট পেয়ে যায়। আমরা গাড়ি লোড করে কোনোদিনও মাঝ রাস্তায় দাঁড়াই না, সেদিন দুবার দাঁড়াতে হয়েছিল। যাই হোক, গাড়ি দাঁড় করাই আর চাচা নেমেই সঙ্গে সঙ্গে বাথরুম করতে চলে গেলেন। আমি আর রহমান গাড়ির ভেতরেই বসে বিড়ি ধরিয়ে বিড়ি টান দিচ্ছিলাম। তখন হঠাৎ কোথা থেকে ইতরের একটা মিষ্টি সুগন্ধ আমাদের নাকে এলো।
আমি রহমানকে বললাম, রহমান ভাই, আরে দেখো তোমার ইতর পড়ে গেছে হয়তো। রহমান ভাই বলল, হ্যাঁ গন্ধটা তো আমিও পাচ্ছি, কিন্তু ইতর তো আমার কাছে নেই। ততক্ষণে চাচা চলে এলো। চাচা এসে একই কথা বলল, এত সুগন্ধ কিসের? চাচা তখন এদিক ওদিক নাক টেনে আমাদের জিজ্ঞাসা করল, ইতরের গন্ধটা কতক্ষণ ধরে তোরা পাচ্ছিস? আমি বললাম, তুমি যাওয়ার পর থেকেই আমরা পাচ্ছি। অমনি চাচা আমাদেরকে তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দিয়ে দিতে বলল। আর এক মুহূর্ত ওখানে না দাঁড়িয়ে চাচা হঠাৎ এত তাড়াহুড়ো কেন শুরু করে দিল আমরা কেউই ঠিক বুঝে উঠতে পারলাম না। কিছুক্ষণ গাড়ি চালানোর পর গাড়ির গতি কুড়ির উপরে ওঠা বন্ধ করে দিল। আর ক্রমশ মনে হতে লাগলো গাড়িটা কেমন যেন ভারী ভারী লাগছে, যেন গাড়িতে চার জনের জায়গায় দশজন রয়েছে। চাচা বললেন, আজার গাড়িটা আমাকে চালাতে দাও। আমি ওনার সিটে এসে বসলাম এবং উনি আমার সিটে বসে গাড়ি চালাচ্ছে। আমি আমার ডান হাতটা গাড়ির জানালায় রেখে রহমানের সঙ্গে গল্প করছি। হঠাৎ একটা সাদা ফ্যাকাশে হাত গাড়ির জানালার বাইরে থেকে আমার হাতটা ধরে টান দিল। ভয় পেয়ে চিৎকার করে উঠলাম। চাচা গাড়ি দাঁড় করিয়ে দিল। গাড়ি দাঁড় করাতেই দেখলাম কিছুই নেই। এই সবটা রহমান ভাইও উপলব্ধি করেছিল, কিন্তু চাচাকে যেই না ডেকে কথাটা বলতে গেলাম, চাচা কোনো সাড়া শব্দ করল না। উনি চুপচাপ গাড়ির স্টিয়ারিংয়ে হাত রেখে সামনের দিকে তাকিয়ে বসে আছে। রহমান ডাকলো। আমি বললাম, কি হলো তোমার? উনি কোনো সাড়া দিলেন না। আর তখনই হঠাৎ গাড়িটা কাঁপতে শুরু করে দিল। মনে হচ্ছিল গাড়ির পেছন দিকে কেউ যেন লাফাচ্ছে। হঠাৎ দেখলাম আমাদের পাশে ড্রাইভারের সিটে চাচা নেই। বুকে প্রচণ্ড চাপ অনুভব করলাম। গাড়ি থেকে বেরিয়ে আসতে গিয়ে হোঁচট খেয়ে পড়া মাত্রই আমার চোখের সামনে পুরোটা অন্ধকার হয়ে গেল। একসময় চোখ খুললাম, দেখি সকাল। আমি আমার বিছানায় শুয়ে আছি। মাথায় প্রচণ্ড যন্ত্রণা অনুভব করছিলাম। আমি বুঝতে পারলাম স্বপ্ন দেখছিলাম। সেই দিন বিকালে বাইরে রহমান ভাইয়ের সাথে চা খেতে গিয়ে রহমান ভাই আমাকে বলল, গত রাতে সে নাকি কোনো এক স্বপ্ন দেখেছে। ওর সঙ্গে কথোপকথনে জানতে পারলাম আমি যা স্বপ্ন দেখেছিলাম ঠিক একই স্বপ্ন রহমানও দেখেছে।
তারপর এই স্বপ্নের কথাটা আমরা দুজনেই চাচাকে গিয়ে বলা মাত্রই চাচা বললেন, এই লাশের গাড়ির লাইনে নাকি এরকম ঘটতে, তার নিজের সঙ্গেও ঘটা এমন অনেক নাকি ঘটনা আছে, সেগুলো পরে এই লাইনে কাজ করতে করতে শুনেছিলাম চাচার কাছ থেকে। আমার নিজের সঙ্গেও ঘটা আরও এরকম অদ্ভুত অনেক ঘটনা রয়েছে, যেগুলো না হয় অন্য কোনো দিন তোমাকে লিখে পাঠাবো। Vuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। সো এই ছিল আজকের দুটো ঘটনা। কে কোথা থেকে শুনলে আজকের এপিসোড কমেন্ট করে জানিয়ে দাও। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এবং আজকের এপিসোডটা আজকে দুপুরবেলায় আপলোড হয়ে যাওয়ার কথা ছিল, রাত্রেবেলা হলো, তার কারণ কিছু টেকনিক্যাল সমস্যা আমাদেরকে ফেস করতে হয়েছিল আপলোডের সময়, যার জন্য আপলোডের টাইমটা আমাদের পেরিয়ে গেছিলো বলে আমরা আর আপলোড করিনি। আমরা রাত্রেবেলার জন্য ওয়েট করে গেছি, আর এখন আমরা এপিসোডটা শুনে নিলাম। যাই হোক, একদমই অন্য রকমের ছিল। আমার মতে এরকম ঘটনা কিন্তু আমাদের Vuture channel থেকে আগে কোনোদিনও আপলোড হয়নি। আর আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু প্রচেষ্টা থাকে সব থেকে ইউনিক ইউনিক ঘটনাগুলো আপনাদের কাছে তুলে ধরা, আপনাদেরকে পড়ে শোনানো। তো আজকে যে দ্বিতীয় ঘটনাটা আমরা শুনলাম, সেই দ্বিতীয় ঘটনাটা ঘটার পেছনের কিন্তু কোনো নির্দিষ্ট কারণ আমরা জানতে পারলাম না, যেমনটা আমরা সাতান্ন নম্বর এপিসোডের ঘটনাটারও ঘটার পেছনের কোনো নির্দিষ্ট কারণ আমরা জানতে পারিনি। সো ভালো লাগলে লাইক করে দাও, ভিডিওটাকে শেয়ার করে দাও নিজেদের ফ্যামিলির সঙ্গে, নিজেদের বন্ধুদের সঙ্গে। এছাড়াও এই রকম ধরনের ঘটনা কিন্তু তোমরাও চাইলে আমাদেরকে পাঠাতে পারো। ঘটনা পাঠাতে হলে কি করতে হবে না, ঘটনা পাঠাতে হলে ডেসক্রিপশানে মেল আইডি দেওয়া রয়েছে ডাব্লিউ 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 ডট Vuture সঙ্গে Anirban at the rate Gmail dot com. এছাড়াও ভুতুরের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে ফেসবুক পেজে গিয়ে ফেসবুক পেজের পেজ ইনবক্সে ঘটনা লিখে অথবা বলে পাঠিয়ে দাও। এছাড়া যদি তোমার ঘটনা আমাদের কাছে ইউনিক লাগে, ভয় লাগে, তাহলে অবশ্যই তোমাদের ঘটনাটা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। আজকের জন্য এই অবধি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ভুতুরের নেক্সট এপিসোডে।